আপনার বাড়িতে প্রতিনিয়ত নেগেটিভ এনার্জি প্রবেশ করছে, আপনি অনুভব করছেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করছে বা আপনি অনুভব করছেন আপনার বাড়িতে আপনার শুভাকাঙ্ক্ষী বাদে মানে আপনার ক্ষতি চায় বা আপনার খারাপ চায় এরকম মানুষের আনাগোনা বেশি হচ্ছে আপনার বাড়িতে, আপনি সেটি অনুভব করছেন। সেই ক্ষেত্রে আপনি এই প্রয়োগটি যদি করেন তাহলে আপনি এই সমস্যা থেকে রেহাই পাবেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো আপনার বাড়িতে প্রতিনিয়ত নেগেটিভ এনার্জি প্রবেশ করছে, আপনি অনুভব করছেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করছে প্রতিনিয়ত, বা আপনি অনুভব করছেন আপনার বাড়িতে আপনার শুভাকাঙ্ক্ষী বাদে মানে আপনার ক্ষতি চায় বা আপনার খারাপ চায় এরকম মানুষের আনাগোনা বেশি হচ্ছে আপনার বাড়িতে, আপনি সেটি অনুভব করছেন। সেই ক্ষেত্রে আপনি এই প্রয়োগটি যদি করেন তাহলে আপনি এই সমস্যা থেকে রেহাই পাবেন। কাজটি কি করতে হবে? শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা এই 3 দিনের মধ্যে যে কোনো দিন আপনাকে দেখতে হবে পঞ্জিকায় মহেন্দ্র যোগ, অমৃত যোগ দেখতে হবে। তার মধ্যে কোনো একটি সময় দেখবেন বারবেলা বা কাল রাত্রি এরকম লেখা থাকে, সেই সময়টুকুকে বাদ দিবেন। বাদ দেওয়ার পর যে মেন সময় যেটুকু থাকবে সেইটুকু সময় সারাদিনে বহুবার কিন্তু অমৃত যোগ, বহুবার মহেন্দ্র যোগ থাকে, তার মধ্যে কাল রাত্রিও থাকে। কাল রাত্রি আর কাল সময় এটুকু বাদ দেবেন, বাদ দিয়ে ওর মধ্যে যেটুকু ফ্রেশ সময় বাড়াবে সেইটুকু সময়ের মধ্যে আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে। বেরিয়ে আপনাকে সীসা নিয়ে আসতে হবে। দরকার হলে আপনি আগে দোকানদারকে বলে রাখবেন যে আপনি 8 আঙ্গুল মাপের, 8 আঙ্গুলটা মাপবেন এইভাবে, এইভাবে 8 আঙ্গুল মাপবেন, 8 আঙ্গুল মেপে সীসা নেবেন, 8 আঙ্গুল মেপে সীসা নেবেন। আর যতটুকু পরিমাণে লাল সালু হয় আপনি সেইটুকু পরিমাণ মতো নেবেন। তাতে হাফ মিটারও নিতে পারেন, তার কম যদি নিতে পারেন কমও নিতে পারেন, অসুবিধা নেই। এবার কি করবেন, নিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। বাড়িতে আসার পর লাল শালুটাকে পাতবেন, লাল শালুটাকে পেতে নিয়ে তার উপরে সীসাটাকে রাখবেন, রেখে গঙ্গা জল একটু ছিটিয়ে দেবেন সীসার উপরে আর হচ্ছে আপনার ওই শালুর উপরে ছিটিয়ে দিয়ে এবার সীসাটাকে মানে চারিদিক দিয়ে মুড়িয়ে ফেলতে হবে। মুড়িয়ে ফেললেন, মুড়িয়ে ফেলার পর আপনাকে লাল সুতো দিয়ে সুন্দর করে একদম গোটাটাকে মুড়িয়ে নিয়ে গিট দিয়ে দিলেন। গিট দিয়ে এবার যে সুতোর যে মাথাটা থাকলো সেটা আপনার বাড়ির সদর দরজার একদম মাথার উপরে ভেতরের অংশে ঝুলিয়ে দেবেন, সেটা যেন কেউ দেখতে না পায়।
আপনার বাড়ির ভেতরের অংশে থাকবে, সেটি বাইরের দিকে থাকবে না, ভেতরের অংশে থাকবে, বাইরের দিকে থাকবে না। এবার যেন যত লোকজন আপনার বাড়িতে ঢুকছে তারা ওই তার নিচ দিয়েই ঢুকছে, এরকম সিচুয়েশনে আটকাতে হবে। তাহলে কি হবে, আপনার বাড়িতে আস্তে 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 আপনি দেখতে পাবেন যে নেগেটিভ এনার্জি প্রবেশ করার পরিমাণটা কমতে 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 একটা সময় আসবে, দেখবেন নেগেটিভ এনার্জি আর প্রবেশ করছে না বাড়িতে। বা যে সমস্ত মানুষ আপনার মনে হচ্ছিল যে এরা আপনার ভালো চায় না বা ক্ষতি চায়, বা সেই মানুষগুলো আপনার খুব কাছের লোক, অথচ আপনি বুঝতে পারছেন এই লোকগুলো আপনার খারাপ চায়, সেই লোকগুলো আপনার বাড়িতে এসে বেশিক্ষণ থাকতে পারবে না, ভালো লাগবে না তাদের। মনে হবে একটু বাইরে গিয়ে গল্প করলে ভালো হতো, চল বাইরে গিয়ে গল্প করি, বা চলেন দাদা বাইরে গিয়ে গল্প করি, মানে ঠিক এরকম মেন্টালিটি হবে, মানে ঠিক বসে ঠিক নিজেও ঠিক বুঝে উঠতে পারবে না, একটা মানে ফিলিংস অন্যরকম হবে, মানে তার যেমন যেমন রিল্যাক্স মুড যেটা, সেই রিল্যাক্স মুডটা থাকবে না, তারা বেশিক্ষণ স্টে করতে পারবে না সেই বাড়িতে। কাজটি করুন, এই কাজটি সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন। আর এই তথ্যটি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত না, এটা আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করবেন। কাজটি খুব ভালো রেজাল্ট, কাজটি করলেই বুঝতে পারবেন। আর এই কাজটি করে যদি উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে তাদের যাদের এরকম সমস্যা আছে তারা নিজেরাই নিজেদের সমস্যা মেটাতে পারবে, কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কোনো কবিরাজ বা কারোর কাছে গিয়ে পয়সা নষ্ট করতে হবে না। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আমি বেশি বেশি পরিমাণে আপনাদেরকে নতুন নতুন জিনিস দেওয়ার উৎসাহ তৈরি করতে পারবো। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, আর হচ্ছে বেল নোটিফিকেশনটিকে ক্লিক করে দেবেন, তাহলে যখন যে ভিডিও আপডেট করব সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং সেই ভিডিওটাই হয়তো বা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমি অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।